আসসালামু আলাইকুম গ্রুপের সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আমার একটা ছোট্ট একটা ভিডিও সেন্ড করলাম, আশা করি উপকৃত হবেন। দেখেন আমি এখন বুলান্তের মধ্যে বা স্টার্টিং এ বসে আছি। হ্যাঁ, আপনি সবসময় স্টার্টিং ধরবেন ডান হাত এখানে, বাম হাত এখানে, মানে মনে করেন দশটা দশ, এটা একটু গড়ি গড়ি, হ্যাঁ বারোটা, এক দুই তিন চার পাঁচ ছয় দশটা, মানে দশটা একটু দশ মিনিট, ওকে দশটা দশ। ওকে, আপনি সবসময় একটা খেয়াল রাখবেন, যখন যখন স্টার্টিং যখন অফ থাকে বা স্টার্ট গাড়ি যখন আপনার ইঞ্জিন যখন অফ থাকে, তখন কিন্তু স্টার্টিং কিন্তু খুব হাই ব্লক হয়ে যায়, এটা অটো ব্লক কানতে গাড়ির মধ্যে, ঠিক আছে, এটা লাড়তে পারবেন না। তো আপনি সবসময় মনে রাখবেন, গাড়ি যখন আপনি পার্কিং পার্কিং করে যাবেন তখন আপনি গিয়ে সবসময় একের মধ্যে রাখবেন, ঠিক আছে। ফ্রেনো মানো যদিও কোনো রকমও যদি ফ্রেনো মানো যদি কাজ না করে তাহলে ইঞ্জিনের একটা অটো ব্রেক হয়ে যাবে। ওকে, আর আপনি মনে রাখবেন গাড়ি যখন স্টার্ট করবেন না বা ইঞ্জিন যখন বন্ধ থাকবে তখন আপনার গিয়ারটা অতি সহজে কিন্তু চেঞ্জ হবে, কিন্তু গাড়ি যখন রানিং হবে তখন কিন্তু আপনার পিছনের মধ্যে পাড়া না দেওয়ার আগে গাড়ি কিন্তু আপনি গিয়ার কিন্তু চেঞ্জ হবে না। যাক, এখানে দেখেন কতগুলো চিহ্ন লেখা আছে। হ্যাঁ, আমি আগে গাড়িটা একটু পার্তিরে করে করলাম, লাইট আসলো, সব পার্তিরে হলো হালকা। এখন দেখি, দেখেন এটা হচ্ছে গাড়ির ভেলোসিতা, নিচে যেটা লাল চিহ্ন আছে এটা হচ্ছে আমার ফ্রেনো মানও একটিভ আছে সেজন্য। ওকে, এটা হচ্ছে কার্বোরান্তে বেঞ্জিনা, এটা হচ্ছে টেম্পারেচার, গাড়ির টেম্পারেচার। আপনি সবসময় মনে রাখবেন একটা টিপস, সেটা আপনি টেম্পারেচার যখন এতটুকু চলে যাবে, এতটুকু চলে আসবে, এতটুকু চলে আসবে, এতটুকু চলে আসলে আপনি গাড়ি জায়গাতে মধ্যে বন্ধ করে দিবেন। Okay, very very careful, very very important. হ্যাঁ, আপনি টেম্পারেচার যখন হাই হবে আপনি গাড়ি যেখানে আছে সেখানে গাড়ি বন্ধ করে কত প্রেশার চালাতে দেবেন, কত প্রেশার কিভাবে অন করবেন আমি একটু পরে করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিন কতটুকু, আপনার ইঞ্জিনটা কতটুকু হাই হলো বা কত আপনার ইঞ্জিনের ক্যাপাসিটি কতটুকু কতটুকু উঠলো আপনি এখানে দেখাবেন, ঠিক আছে। আর এগুলো তো আশা করি বুঝতে পারতেছেন। এই দেখেন এটা হচ্ছে কত প্রেশার, চাপ দিলেন ওই দেখেন কত প্রেশার চলতেছে, বন্ধ করলেন কত প্রেশার। এখন দেখেন ইন্ডিকেটার, এটা ইন্ডিকেটার ডান পাশে, দেখেন ডান পাশে না বাম পাশে সরি, আবার তুলে দিলেন, আবার দেখেন বাম পাশে। ওকে, এখন আপনি লাম্পেজা দেবেন, লাম্পেজা মানে কাউকে আবিজারা করবেন। যেমন ধরেন আপনি গাড়ি নিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন, আমাকে পেলেন, হায় রে সুমন ভাই, একটু লাম্পেজা করে একটু আবিজারা করে দুষ্টুমি করে দেখেন একটু এটা এরকম টান দেবেন, দেখেন দেখছেন লাইট জ্বলতেছে।